চট্টগ্রামের রাউজান পৌরসভার ৮ নং ওয়ার্ডের গোলাপুর রহমানের বাড়িতে প্রবাসী সোহেল উদ্দিন টিটুর বাসায় চুরির ঘটনা ঘটেছে।
উপরে মানে দরজা ভাঙি দিয়ে দুইজন, উপরে দরজা হাডিয়ার কিছু।
শুক্রবার রাত বা শনিবার ২ আগস্ট ভোরের কোনো এক সময় অজ্ঞাত চোরের দল ঘরের দরজা ও জানালা ভেঙে ভিতরে প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালায়।
বৃহস্পতিবার দিন মাগরিবর অক্ত গরিয়েরে বাফর বাড়িত গেলাম, দরজা দুনুয়ান কি ভাঙচুর গরিয়েরে মানে গিয়া গরি রাখি।
জানা গেছে, প্রবাসী সোহেল উদ্দিনের স্ত্রী গত ২ দিন ধরে বাবার বাড়িতে অবস্থান করছিলেন। শনিবার বাড়িতে ফিরে এসে তিনি দেখেন ঘরের দরজা, জানালা এবং ছাদের কিছু অংশ ভাঙা অবস্থায় রয়েছে। ঘরে প্রবেশ করে তিনি দেখতে পান ঘরের আসবাবপত্র তছনছ করে ফেলা হয়েছে। এ সময় তার ১ ভরি স্বর্ণালঙ্কার ও নগদ 50,000 টাকা চুরি হয়েছে বলেও জানান তিনি। ঘটনার পর ভুক্তভোগী সোহেল উদ্দিনের স্ত্রী এবং স্থানীয় এলাকাবাসী দ্রুত ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের শাস্তি দাবি করেছেন।
তো এহন আল্লাহ স্বর্ণ চাঁদি আর টিয়া পয়সা রাখি গেছি। এহন হনো কিছু আইয়েরে নাই। আঁরা যদি একদিন দুই দিন যদি হনো কিছু তাই না পারি সেফটি হিসেবে, এই বাংলাদেশে এনো তার কি আছে ভাই? স্বর্ণ লই গিয়ে অনর 1 ভরি আন্তাজ আর টিয়া লই গিয়ে অনর খরচা আছিল দে, খরচা দি পাঠাই গিয়ে।
আনুমানিক হত অইত ফারে টিয়া?
45,000, 50,000 দূর তাই ভাঙচুর চুরি এখন আছে আর কি। যদি আঁর তখন অবস্থা তিন করতো, আজ আঁর বাচ্চা কল আঁর হনো তো জ্ঞান থাকতো। তো ইয়ান হলো দেখা সুস্থ গিয়া চাই, আঁই বিচার চাই।